নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি পটলের পুর ভরা একটা চপ বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই বানানোর জন্য পটল নিয়েছি, আলু নিয়েছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তা প্রথমে এই পটলগুলো কেটে নেবো। কেটে নেবো বলতে এইভাবে ছুলে নেবো, পুরোটাই ছুলবো না, এরকম কিছুটা খোসা রেখে দেবো আর এরকমভাবেই কেটে নেবো। সবসময় তো আমরা আলুর চপ, পেঁয়াজি কত কিছুই খেয়ে থাকি, তো আমাদেরও তো ইচ্ছা হয় মাঝে মাঝে যে একটু ইউনিকভাবে কোনো কিছু বানিয়ে খাই। তা আজকের মনে হলো আজকের এইভাবে একটু বানিয়ে দেখি। তারপর এইভাবে কেটে নেবো আগে। পটলের ভিতর থেকে এই পটলের এই শাঁসটা এটা বের করে নেবো। এর ভিতর থেকে এইভাবে সবগুলোই বের করে নেবো। আলুটা গ্রেট করে নেবো। আপনারা চাইলে এটা সিদ্ধ করেও নিতে পারেন। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলটা এভাবে চিপে চিপে নেব, না ধুয়ে নিলে এই আলুর একটা কষ আছে। এক বাটি বেসন নিয়েছি, বেসনটা এবার ঢেলে নেব। এক চামচ ম্যাগি মশলা, ম্যাগি মশলায় লবণ আছে ওই জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেবো না।
2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। 1 চামচ, 2 চামচ, 3 চামচ। একটু কালারের জন্য হালকা করে হলুদ দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব ঘন হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে এইভাবে একটু ফেটিয়ে নেব। আর বন্ধুরা, এই ব্যাটারটা খুব পাতলা করলে হবে না। ব্যাটারটা দেখছেন কতটা ঘন, একটু ঘনই রাখতে হবে, তাহলে পটলের গায়ে লাগবে। আর আলুর চপ বানাতে গেলে ব্যাটারটা একটু পাতলা করে। উনুনটা জ্বলে গেছে, আর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। অল্প করে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি, এগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবার পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এই লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর ঝালটা যে যেরকম খাবে সেই বুঝেই দিতে হবে। সবগুলো একসাথে একটু ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প করে একটু ম্যাগি মশলা দিচ্ছি, চিলি ফ্লেক্স। সবগুলো আর একটু ভেজে নেবো। এবার গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো। আর পটলের ভিতর থেকে যে দানাটা বের করে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। সব একসাথে এগুলো একটু ভেজে নেবো, একটা পুর বানিয়ে নেবো। পুরটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর উপরে অল্প করে একটু সস দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। কাসুরি মেথি। আর বন্ধুরা, এই পটলের যে দানাটা ওইটা একদম পুরো কচি ছিল, ওই জন্য দানাটা একদম বোঝা যাচ্ছে না। পাকা যদি দানা হয় তাহলে ওইটা কিন্তু বেটে নিতে হবে। আমার এই পটলটা পুরো একদম কচি পটল ছিল, ওই জন্য দানাটা একদম বোঝা যাচ্ছে না। তা হয়ে গেছে পুরটা, এবার লাবিয়ে নেবো। আর এত ধোয়া হচ্ছে, পুরটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে এইভাবে আমি ভরে নেব। হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো তো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু হালকা গরম করে নেব। এবার পুর ভরা পটলগুলো বেসন মাখিয়ে নেব।
হ্যালো।
কোন বাড়িটা? কত নম্বর ভিডিও বলুন?
আর তেলের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে, এইভাবে সব দিয়ে আর ভেজে নেব।
ও, আড়াই কাঠা দোকান সমেত বাড়ি। ঠিক আছে, তাহলে কত নম্বর ভিডিও সেটা বলুন। সেটা দেখে আমাকে, কত নম্বর ভিডিও সেটা দেখে আমাকে বলুন। কত নম্বর ভিডিও?
পটলের পুর ভরা চপ এইগুলো হয়ে গেল। এবার আমি তুলে নেব। আগে তেল ঝরিয়ে নেব। সবগুলো একইভাবে ভেজে নেব। বেসন একটু বেশি হয়েছে, এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। আগে থেকে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিল। আদা রসুন কুচি, চিলি ফ্লেক্স একটু দিয়ে দেবো, সামান্য পরিমাণে লবণ। এবার এই বেসনটা ভালো করে মাখিয়ে নেব। এবার তেলের মধ্যে এই পেঁয়াজিগুলো ভেজে নেব। আমি কিছুটা মুড়ি নিয়েছি, একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।